Hello viewers, সকলকে স্বাগতম জানাই আমাদের Job Notification জি চ্যানেলের মধ্যে। আজকে যে নোটিফিকেশনটি এসেছে সেটি হলো CISF এর তরফ থেকে কনস্টেবল অন ট্রেডম্যান পদে নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি সম্পূর্ণভাবে শুরু করার আগে তোমাদের বলে রাখছি, আমাদের ভিডিও ডেসক্রিপশনের মধ্যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে। ওই গ্রুপ লিঙ্কে ট্যাপ করলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার পর তোমরা বিভিন্ন ধরনের চাকরি রিলেটিভ জব আপডেটগুলো ওইখান থেকে পেয়ে যাবে, এমনকি আমাদের থ্রু অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে নিতে পারবে। তোমরা চাইলে ঘরে বসেই আমাদেরকে হোয়াটসঅ্যাপ মাধ্যমে ডকুমেন্টগুলো পাঠিয়ে যে কোনো ধরনের চাকরি ফর্ম ফিল আপ করে নিতে পারবে। তো তোমাদেরকে CISF এর তরফ থেকে আসা কনস্টেবল অন ট্রেডম্যান পদে নিয়োগের যে বিজ্ঞপ্তিটি বেরিয়েছে এটির শর্ট নোটিফিকেশনটি দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারো। CISF এর তরফ থেকে যে নোটিফিকেশনটি বেরিয়েছে এর মধ্যে পোস্ট নেম রয়েছে কনস্টেবল ট্রেডম্যান, কনস্টেবল এবং ট্রেডম্যান পদে লোক নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এগারোশো একষট্টিটি। কোয়ালিফিকেশন ক্ষেত্রে এখানে শুধুমাত্র টেন পাস টাকা রয়েছে। তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাও টেন পাস করে রাখলে এখানে অ্যাপ্লিকেশন করে নিতে পারো, শুধুমাত্র টেন পাস। আর তোমাদের যদি টেন পাস থেকেও আর আদার্স কোয়ালিফিকেশন থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করে নিতে পারবে। এজ লিমিট এবং এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে তোমরা দেখে নাও, তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে যাও তোমাদের বয়স আঠারো বছর হতে হবে। আঠারো থেকে তেইশ বছরের মধ্যে থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করে নিতে পারবে। আঠারো থেকে তেইশ বছরের মধ্যে তোমাদের যদি বয়সীমা হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করে নিতে পারবে। তাছাড়া এসসি এসটি ওবিসিদের জন্য কিছুটা এজ রিল্যাক্সেশন রয়েছে, তোমরা চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে পিডিএফটা ডাউনলোড করে দেখে নিতে পারবে। ওইখানে নোটিফিকেশনের মধ্যে সম্পূর্ণরূপে দেওয়া রয়েছে। ইম্পর্টেন্ট ডেটের মধ্যে এখানে তোমরা দেখে নিতে পারো, অলরেডি স্টার্ট হয়ে গেছে, পাঁচ তিন দুই হাজার পঁচিশে স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ এই মাসে পাঁচ তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। এমনকি এর লাস্ট ডেট থাকবে তিন চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ তোমরা চাইলে তিন চার দুই হাজার পঁচিশের আগে এই অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে নিতে পারো। তোমাদের আরেকটা বিষয় বলে রাখছি, end of the last time যখন অ্যাপ্লিকেশনটা শেষ হওয়ার দিকে চলে আসে, অর্থাৎ ফর্ম ফিল আপের লাস্ট ডেট চলে আসে, তখন তোমরা অ্যাপ্লিকেশন করতে গেলে তোমরা সার্ভারের কারণে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পারো না, অনেকজন অ্যাপ্লিকেশন পেন্ডিংয়ে পড়ে যায়। তো তোমাদের বলবো তিন চার দুই হাজার পঁচিশের আগে, অর্থাৎ এর আগে তোমরা অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে নাও। অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে এখানে তোমরা দেখে নাও, অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে যারা ইউআর ওবিসি ইডব্লিউএস রয়েছে তাদেরকে একশো টাকা পেমেন্ট করতে হবে। আর যারা ফিমেল ক্যান্ডিডেট এবং এসসি এসটি রয়েছে, এক্স সার্ভিসম্যান রয়েছে, তাদের জন্য কোনো প্রকার ফি লাগছে না, শুধুমাত্র তোমাদের অ্যাপ্লিকেশন চার্জেস ফিটা প্রয়োজন। এই ছিল CISF এর তরফ থেকে আসা কনস্টেবল ট্রেডম্যান পদে ভ্যাকেন্সি দু হাজার পঁচিশের। তো তোমরা চাইলে ফুল নোটিফিকেশনটা দেখে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ মাধ্যমে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে নিতে পারো। অ্যাপ্লিকেশন করার জন্য আমাদেরকে ডকুমেন্ট পাঠিয়ে দিলে হোয়াটসঅ্যাপে আমরা খুব সুন্দরভাবে তোমাদের অ্যাপ্লিকেশনটা করে তোমাদের পিডিএফটা তোমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। আমাদের কাছে যদি আমাদের ইউটিউব চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে। আর তোমাদের সাপোর্ট আমাদের খুব প্রয়োজন, পাশে থাকবে, পাশে রাখবে। ধন্যবাদ সকলকে।